প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, RS 24 hours স্কুলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের প্রথম পর্বে। আজকের পর্বে সমাধান করাবো 53 পৃষ্ঠার কাজ 1 নাম্বার হতে, অর্থাৎ এক পদী রাশিকে এক পদী রাশি দ্বারা গুণ করব আজকে। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও। গণিতের ক্লাসগুলো দেখে এবং গণিতের ক্লাসগুলো প্র্যাকটিস করে তোমরা তোমাদের যোগ্যতা অর্জন করো এবং দক্ষতা বাড়াও। চলো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসটি শুরু করা যাক। 53 পৃষ্ঠার কাজ 1, গুণ করো। এখানে ক খ গ ঘ চারটা প্রশ্ন দেওয়া আছে আমাদের জন্য। প্রথমে আমরা ক নাম্বার প্রশ্ন দিয়ে শুরু করতেছি। ক নাম্বার প্রশ্ন বলছে 7a square b to the power 5 K 8 b to a to the power 5 b square দ্বারা গুণ করো। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিই। চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা সমাধানটি দেখে নিব। এখানে আমি লিখেছি 7a square b to the power 5 into 8a to the power 5 b square। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে 7 সহগ আছে আর এখানে 8 সহগ আছে। প্রথমে আমরা সহগগুলো গুণ করব। তাহলে ইকুয়াল টু দিলাম, প্রথমে সহগ হচ্ছে এখানে 7 ইন্টু এরপরে সহগ হচ্ছে যে 8। তাহলে আমরা সহগগুলো প্রথমে গুণ করলাম, তাই এখানে ব্র্যাকেট দিয়ে দিলাম। এরপরে গুণ চিহ্ন দিলাম, এখানে এ স্কোয়ারের সাথে a to the power 5 কে আমরা গুণ করব, তাই লিখলাম a square into a to the power 5। তাহলে a to the পাওয়ার 5টা লিখলাম, এরপরে গুণ, এরপরে b to the পাওয়ার 5 এর সাথে বি স্কোয়ারকে গুণ করব, তাই ব্র্যাকেট দিয়ে লিখলাম b to the power 5 into b square। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, 7 এবং 8 গুণ করব, 7 8 যা 56, অর্থাৎ 7 8 56, 7 8 কত? 56। এরপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে এ স্কোয়ার রয়েছে into a to the power 5 রয়েছে। তাহলে সূচকের নিয়ম অনুসারে আমরা পাওয়ার পাওয়ার যোগ করে নেব। তাহলে এখানে সহগ হচ্ছে কত? এ, তাহলে সহগটা লিখে দিলাম এ, পাওয়ার 2 এর সাথে 5 যোগ করলে হয় 7, অর্থাৎ 2 এর সাথে 5 যোগ করলে 7। এরপরে b to the power 5 আছে গুণ বি স্কোয়ার রয়েছে, তাহলে বি হচ্ছে এখানে আমাদের যে বেস বা ভিত্তি, তাহলে বেসটা লিখে ফেললাম, অর্থাৎ বি লিখে দিলাম। আর সূচকগুলো গুণ করব, সূচক হচ্ছে যে এখানে 5, এখানে হচ্ছে 2, 5 এর সাথে 2 যোগ করলে আমরা পাচ্ছি 7।
তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আনসারটা পেয়ে গেলাম যে 56 a to the power 7 b to the power 7। তাহলে আমরা লিখতে পারি নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল, আমরা গুণফল পেয়েছি যে 56 a to the power 7 b to the power 7। এটাই হচ্ছে যে আমাদের আনসার। আমি আনসার লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা পরবর্তী সমাধানটি করব, অর্থাৎ খ নাম্বার সমস্যার সমাধানটি করব। খ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ নাম্বার প্রশ্নে বলছে -10 a cube y to the power 4 z K 3x square y to the power 5 দ্বারা গুণ করো। এবার খ নাম্বার গুণটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। এখানে প্রথম যে রাশিটা রয়েছে সেই রাশিতে কিন্তু একটা মাইনাস সাইন রয়েছে, অর্থাৎ -10 x cube y to the power 4 z। যেহেতু মাইনাস সাইন রয়েছে তাই আমি এখানে ব্র্যাকেট দিয়ে প্রথম রাশিটা লিখলাম into 3x square y to the power 5। প্রথমে আমরা সহগ সহগ গুণ করব। তাহলে আমাদের যে প্রথম সহগটা রয়েছে সেটা হচ্ছে যে -10, যেহেতু মাইনাস সাইন দিয়ে রয়েছে তাহলে কিন্তু অবশ্যই আমরা সেটা ব্র্যাকেট দিয়ে লিখব। তাই প্রিয় শিক্ষার্থীরা দেখো আমি লিখতেছি -10, এরপরে ব্র্যাকেট শেষ করলাম, ইন্টু দিয়ে এই সহগটা লিখতেছি, অর্থাৎ 3 যে সহগটা রয়েছে সেটা লিখলাম। এরপরে প্রিয় শিক্ষার্থীরা এখানে এক্স কিউবের সাথে এখানে এক্স স্কোয়ার গুণ করব, তাই আমি ব্র্যাকেট দিয়ে লিখতেছি x cube into x square, bracket শেষ। এরপরে y to the power 4 এর সাথে y to the power 5 গুণ করব, তাই আমি ব্র্যাকেট দিয়ে লিখতেছি y to the power 4 into y to the power 5, এরপরে ইন্টু দিলাম, এখানে রয়েছে z, z এর সাথে দ্বিতীয় রাশিতে z দ্বারা গুণ করার নাই, তাই আমি জেডটা এখানে লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এটা তোমরা বুঝছো। এবার গুণ করব, তাহলে সহগের প্রথমটাতে মাইনাস সাইন রয়েছে, পরটাতে কিন্তু মাইনাস সাইন নাই, তাহলে মাইনাসে প্লাসে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস 10 3 যা, অর্থাৎ 3 10 30, অর্থাৎ 30 বসলো। এরপরে এক্স, এ এক্স এখানে পাওয়ার হচ্ছে যে 3 আর এখানে পাওয়ার হচ্ছে যে 2। তাহলে প্রথমে আমি যে বেস এক্স লিখলাম, এরপরে 3 এবং 2 সূচক অনুসারে যোগ করলে হয় 5, অর্থাৎ x to the power 5। এরপরে ওয়াই, ওয়াই হচ্ছে ভিত্তি বা বেস, তাহলে ওয়াই একটা লিখলাম এখানে। এবার সূচক অনুসারে যোগ করব পাওয়ারগুলো, অর্থাৎ সূচকগুলো যোগ করব, 5 এবং 4 যোগ করলে হয় 9, অর্থাৎ y to the power 9। এরপরে জেড বসে গেল। তাহলে আমরা আনসারটা পেয়ে গেছি -30 x to the power 5 y to the power 9 z। তাহলে আমরা লিখবো এবার নির্ণেয় গুণফল, আমি গুণফল লিখতেছি, গুণফল পেয়েছি minus 30 x to the power 5 y to the power 9 z। এটাই হচ্ছে আমাদের আনসার। আমি আনসারটা লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে জানাবে। এবার আমরা গ নাম্বার কাজে সমাধান করব। গ নাম্বার প্রশ্নে কি বলছে একটু দেখে নিই প্রিয় শিক্ষার্থীরা। এখানে বলছে 9ab square x cube y কে -5xy square দ্বারা গুণ করো। চলো প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিব। চলো এবার গ নাম্বার সমস্যাটার সমাধান আমরা দেখে নিচ্ছি। এখানে প্রথম যে রাশিটা রয়েছে এখানে রয়েছে 9ab square x cube y, অর্থাৎ এখানে কোনো মাইনাস চিহ্ন নাই, ইন্টু দ্বিতীয় রাশিতে কিন্তু মাইনাস চিহ্ন রয়েছে, তাই আমি ব্র্যাকেট দিয়ে লিখেছি প্রিয় শিক্ষার্থীরা -5xy square. তাই প্রথমে আমরা সহগ এবং সহগ গুণ করব। এখানে সহগ হচ্ছে 9 আর এখানে সহগ হচ্ছে যে -5। তাই আমি লিখতেছি ইকুয়াল 9 ইন্টু -5, ব্র্যাকেট দিয়ে লিখতে হবে যেহেতু এটা মাইনাস সাইন রয়েছে তাই, ইন্টু এখানে এ এর সাথে গুণ করার এখানে কেউ নাই, শুধু এ বসে যাবে, ইন্টু এখানে বি স্কোয়ার, বি স্কোয়ার দিয়ে এখানে গুণ করার নাই সেই জন্য বি স্কোয়ারটা বসে গেল। এরপরে এক্স কিউবের সাথে এখানে এক্স গুণ করা রয়েছে তাই ব্র্যাকেট দিয়ে লিখতেছি এক্স কিউব ইন্টু এক্স, এরপরে ইন্টু দিলাম, এরপরে ওয়াই এর সাথে এখানে ওয়াই স্কোয়ার গুণ করা রয়েছে তাহলে ওয়াই ইন্টু ওয়াই স্কোয়ার দিলাম। এবার আমরা গুণ করব, এখানে রয়েছে 9 আর এখানে -5, তাহলে 5 9 যা হচ্ছে যে 45, তাহলে এখানে আছে প্লাস এখানে হচ্ছে মাইনাস, প্লাস মাইনাসে গুণ করলে হয় মাইনাস, তাহলে মাইনাস চিহ্ন আগে বসালাম 45, অর্থাৎ 5 নং 45। এ গুণ করার নাই এ বসে গেল, বি স্কোয়ার গুণ করার কেউ নাই বি স্কোয়ার বসে গেল। এরপরে কিন্তু এখানে গুণ করা রয়েছে অর্থাৎ এক্স কিউব ইন্টু এক্স, তাহলে এখানে এক্স হচ্ছে যে আমাদের বেস বা ভিত্তি, তাহলে এক্সটা লিখে দিলাম। আর এখানে পাওয়ার আছে 3 আর এখানে পাওয়ার আছে 1, অর্থাৎ কোনো কিছু পাওয়ার না থাকলে আমরা জানি সেটার পাওয়ার 1 থাকে, তাহলে 3-র সাথে 1 যোগ করলে হয় 4, তাহলে x to the power 4 পেয়ে গেলাম। এরপরে ওয়াই, ওয়াই এর উপর এখানে পাওয়ার 1 আছে, কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম যদি কোনো চলকের পাওয়ার যদি না থাকে সেটা পাওয়ার কিন্তু 1 থাকে, সেটা আমরা জানি, অর্থাৎ এর পাওয়ার কিন্তু 1 রয়েছে, 1-এর সাথে এখানে 2 যোগ করতে হবে 3 হবে। আর এখানে যে বেস রয়েছে সেই বেসটা হচ্ছে যে ওয়াই, তাহলে ওয়াই বেসটা লিখে নিলাম, 1 এবং 2 যোগ করলে হবে 3। তাহলে আমরা নির্ণেয় গুণফলটা পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। তাই আমি লিখতেছি নির্ণেয় গুণফল আমরা গুণফল পেয়েছি -45 a b square, এরপরে x to the power 4 y cube। এটাই হচ্ছে আমাদের আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। চলো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা কাজের ঘ নাম্বার সমস্যার সমাধানটা করব। ঘ নাম্বার প্রশ্নে কি বলছে দেখো প্রিয় শিক্ষার্থীরা, ঘ নাম্বার প্রশ্নে বলছে -8 a cube x to the power 4 b y স্কোয়ারকে -4 a b x y দ্বারা গুণ করো। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যা সমাধানটি আমরা খাতায় দেখে নিব। চলো এবার প্রিয় শিক্ষার্থীরা, ঘ নাম্বার সমস্যার সমাধানটা আমরা খাতায় দেখে নিব। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম রাশিতে যে মাইনাস চিহ্ন রয়েছে এবং দ্বিতীয় রাশিতেও কিন্তু মাইনাস চিহ্ন রয়েছে, তাই আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম। অর্থাৎ প্রথম রাশি -8 a cube x to the power 4 b y square into দ্বিতীয় রাশি -4 a b x y। প্রথমে আমরা সহগ সহগ গুণ করব। এখানে প্রথমে সহগ রয়েছে -8, যেহেতু মাইনাস রয়েছে তাই ব্র্যাকেট দিয়ে লিখলাম, ইন্টু এরপরে দ্বিতীয়টার যে সহগ রয়েছে -4, সেটাকে আমরা ব্র্যাকেট দিয়ে লিখলাম। এবার আমরা এখানে দেখতে পাচ্ছি এ কিউব, তাহলে এ কিউবের সাথে এখানে এ গুণ হবে, তাহলে এ কিউব ইন্টু এ গুণ করলাম বা গুণ আকারে লিখলাম ব্র্যাকেট দিয়ে। এরপরে বি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে বি এখানে রয়েছে একটা, এখানে রয়েছে একটা, তাহলে লিখব বি ইন্টু বি। এরপরে x to the power 4, তাহলে x to the power 4 এটার সাথে গুণ আকারে লিখব এক্স, এরপরে ইন্টু দিয়ে ওয়াই স্কোয়ার সাথে ওয়াই, তাহলে ওয়াই স্কোয়ার ইন্টু ওয়াই। এবার গুণ করবো প্রিয় শিক্ষার্থীরা, দেখো মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, প্লাস চিহ্ন শুরুতে লিখতে হয় না, তাহলে 8 এবং 4 গুণ করব, 4 8 যা 32, এরপরে এ এখানে আছে পাওয়ার 3, এখানে আছে যে 1, তাহলে এ দুইটা থেকে আমরা একটা লিখতেছি, এরপরে 3 সাথে 1 যোগ করলে এখানে হবে পাওয়ারে 4, অর্থাৎ সূচকে হবে 4। এরপরে বি ইন্টু বি, অর্থাৎ বি হচ্ছে এখানে দুইটা, তাহলে প্রথমে আমরা যে বেস হিসেবে বি লিখলাম, আর এখানে 1 এখানে 1 যোগ করলে হবে 2, অর্থাৎ বি স্কোয়ার। এরপরে এক্স এখানে পাওয়ার হচ্ছে 4 আর এ এক্স এর পাওয়ার হচ্ছে 1, তাহলে হবে x to the power 4 এর সাথে 1 যোগ করলে 5। এরপরে ওয়াই এর এখানে পাওয়ার হচ্ছে 2 আর এখানে পাওয়ার হচ্ছে 1, হবে 2 এর সাথে 1 যোগ করলে 3, অর্থাৎ ওয়াই কিউব। তাহলে আমরা গুণফল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা যে 32 a to the power 4 b square x to the power 5 y cube. তাই আমি লিখতেছি নির্ণীয় গুণফল গুণফল যেটা পেয়েছি সেটা লিখতেছি 32 a to the power 4 b square x to the power 5 y cube। এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে আমি আনসার লিখে দিলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছ। এরই মাধ্যমে আমরা 53 পৃষ্ঠার কাজ একটা শেষ করলাম। চলো এবার আরো সামনের দিকে আগানো যাক। আমরা প্রিয় শিক্ষার্থীরা একপদী রাশিকে একপদী রাশি দ্বারা গুণ করা শিখলাম। এখন আমরা শিখব বহুপদী রাশিকে একপদী রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয়। তাই প্রিয় শিক্ষার্থীরা আমরা এবার 54 পৃষ্ঠায় গেলাম। তোমরা তোমাদের বইতে 54 পৃষ্ঠায় দেখো, 54 পৃষ্ঠায় এখানে আমরা দেখতে পাচ্ছি ক খ গ তিনটি কাজ দেওয়া আছে। এখানে বলা হয়েছে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো। আমরা যদি ক নাম্বার প্রশ্নটা দেখি, সেখানে দেখো 5a square plus 8b square, অর্থাৎ এখানে দুইটা পদ রয়েছে। এখানে প্রক্রিয়া চিহ্ন দিয়ে কিন্তু দুইটা পদ আলাদা করে বোঝানো হচ্ছে। এই দুইটা পদকে একটা পদ 4ab দিয়ে গুণ করতে বলা হয়েছে। চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা শুরুতে ক নাম্বার প্রশ্নটা সমাধান করব। এখানে বলে রাখি প্রিয় শিক্ষার্থীরা যে দ্বিপদী রাশিকে যখন আমরা একপদী রাশি দিয়ে গুণ করব, সেটা আমরা কিন্তু দুইটা পদ্ধতিতে করতে পারবো, পাশাপাশি ও করতে পারবো, উপরে নিচে যেভাবে আমরা গুণ শিখেছি সেভাবেও করতে পারবো। তাহলে চলো প্রিয় শিক্ষার্থীরা আমরা 54 পৃষ্ঠার কাজ 1 প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করো, এখানের ক নাম্বার প্রশ্নটা সমাধান দেখে নিই। সমাধানটা দেখে নাও প্রিয় শিক্ষার্থীরা। প্রথমে আমরা এই যে দ্বিপদী রাশির প্রথম যে পদ সেটা হচ্ছে যে 5a square, প্রথমে আমরা 4ab দিয়ে প্রথম পদকে গুণ করব। তাহলে আমি লিখতেছি প্রথম পদ অর্থাৎ 5a square into যেটা দিয়ে গুণ করতেছি অর্থাৎ 4ab, সেটা এখানে লিখলাম, এরপরে ব্র্যাকেট দিয়ে দিলাম, এরপরে এই প্লাস চিহ্নটা এখানে দিলাম। এবার দ্বিতীয় পদ রয়েছে আমাদের 8b square into যেটা দিয়ে আমরা গুণ করতেছি অর্থাৎ দ্বিতীয় পদ 4ab, সেটা এখানে লিখলাম। এবার আমরা প্রথমে সহগ এবং সহগ গুণ করব। সহগ হচ্ছে এখানে 5 আর এখানে হচ্ছে 4। 5 এবং 4 গুণ করলে 5 4 যা হচ্ছে 20। এরপরে এ স্কোয়ার দিয়ে এ কে গুণ করব, তাহলে এর এ হচ্ছে যে এখানে পাওয়ার 2, এখানে হচ্ছে যে 1, তাহলে এখানে এ এর পাওয়ার হবে 2 এর সাথে 1 যোগ করলে হবে 3 অর্থাৎ 3, আর বি এখানে নাই সেজন্য বিটা এখানে বসে যাবে। এরপরে প্লাস চিহ্নটা বসলো প্রিয় শিক্ষার্থীরা। এরপর এটা গুণ করতে হবে অর্থাৎ 8 এবং 4 গুণ করতে হবে, অর্থাৎ সহগ সহগ গুণ করতে হবে। 8 4 যা 32 অর্থাৎ 4 8 32, এখানে এ নাই, এ এখানে রয়েছে, তাই এ আমরা লিখে দিলাম। এখানে হচ্ছে বি এর পাওয়ার হচ্ছে যে 2, এখানে বি এর পাওয়ার হচ্ছে 1, তাহলে বি এর পাওয়ার যোগ করা হবে 3 অর্থাৎ 3। তাহলে আমরা গুণফল পেয়ে গেছি প্রিয় শিক্ষার্থীরা। তাহলে আমরা সেজন্য লিখে ফেলতেছি নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল 20 a cube b plus 32 a b cube. তাহলে আমরা এটা পাশাপাশি গুণ আমি তোমাদেরকে দেখালাম। এটা এবার বিকল্প পদ্ধতি, অর্থাৎ উপরে নিচেও কিন্তু আমরা গুণ করতে পারি। তাহলে আমি এবার তোমাদেরকে উপরে নিচে কিভাবে গুণ করতে হবে সেটা দেখাচ্ছি। প্রথমে আমি এখানে অথবা বা বিকল্প পদ্ধতি হিসেবে লিখতেছি বিকল্প পদ্ধতি। তাহলে আমরা বিকল্প পদ্ধতিতে লিখতেছি এবার, বা বিকল্প পদ্ধতি শিখতেছি। তাহলে প্রথমে আমি প্রথম রাশিটা লিখবো। এখানে প্রথম রাশি হচ্ছে 5 a square plus 8b square. প্রথম রাশিকে আমরা গুণ করব 4ab দিয়ে। তাহলে আমরা লিখতে পারি এখানে 4ab। এরপরে এভাবে গুণ যেভাবে করতে হয় একটা টান দিয়ে দিলাম। প্রথমে আমি এটা গুণ করব, অর্থাৎ প্রথম যে পদটা রয়েছে সেই প্রথম পদকে এটা দিয়ে গুণ করব। তাহলে 4 5 20, এ দিয়ে এ স্কয়ার গুণ করলে হবে এ কিউব, বি দিয়ে গুণ করার নাই সেজন্য বি বসে গেল। এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে গুণ করলে হয় প্লাস। এখানে 4 দিয়ে 8 কে গুণ করতে হবে, 4 8 32। এরপরে এ দিয়ে গুণ করার নাই, এ বসে যাবে। বি দিয়ে বি স্কয়ার কে গুণ করলে বি কিউব। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা যে প্রথম যে পদ্ধতি অর্থাৎ পাশাপাশি যে পদ্ধতি সেই পদ্ধতির গুণফল হচ্ছে 20 a cube b plus 32 a b cube, এবং বিকল্প যে পদ্ধতি উপরে নিচে গুণ করেছে সেটার আনসার হচ্ছে যে বা উত্তর হচ্ছে যে 20 a cube b plus 32 a b cube, অর্থাৎ উত্তর কিন্তু একই রকম আসলো। অর্থাৎ আমরা দুইটা পদ্ধতিতে সমাধান করেছি কিন্তু উত্তর একই রকম আসবে। তাহলে আমরা দুইটা পদ্ধতি সম্পর্কে অবগত হয়ে গেলাম। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা তোমরা দুইটা পদ্ধতি খুব ভালো মতো বুঝতে পেরেছো। তোমরা যদি না বুঝে থাকো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এটা ভিডিওটা বারবার টেনে দেখবা। চলো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা খ নাম্বার প্রশ্নের সমাধান করব। খ নাম্বার প্রশ্নের মধ্যে আমরা দেখতে পাচ্ছি 3p square q plus 6pq cube plus 10p cube q to the power 5। এটা হচ্ছে যে এখানে প্রথম রাশি, এখানে দ্বিতীয় রাশি হচ্ছে যে 8p cube q square. আমরা প্রথম রাশিতে দেখতে পাচ্ছি প্রিয় শিক্ষার্থীরা এখানে তিনটা পদ রয়েছে, তাহলে তিনটা পদকে আমরা একটা পদ দিয়ে গুণ করব। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, খ নাম্বার প্রশ্নের সমাধানটা আমি তোমাদের জন্য করে দিয়েছি।
দেখো, এখানে আমি প্রথম রাশিটা লিখেছি 3 P square Q plus 6 P Q cube plus 10 P cube Q to the power 5 into 8 P cube Q square। প্রথমে আমি এখানে প্রথম যে পদটা রয়েছে 3 পি স্কোয়ার কিউকে 8 P cube Q square দিয়ে গুণ করতেছি। তাহলে 8 দিয়ে 3 গুণ করলে 3 আটা 24, অর্থাৎ 24 বসলো। এখানে পি কিউব, এখানে পি স্কোয়ার, অর্থাৎ এখানে পি তিনটা, এখানে দুইটা, এটা সূচক অনুসারে যোগ করলে, পাওয়ারগুলো যোগ করলে P to the power 5 হয়। এরপর এখানে কিউ এর পাওয়ার 1, এখানে কিউ এর পাওয়ার হচ্ছে 2, তাহলে কিউর উপর পাওয়ার হবে 1 এর সাথে 2 যোগ করলে 3। এরপর এখানে প্লাস, এখানেও প্লাস, প্লাস প্লাস, এখানে প্লাস বসলো, 6 আটা 48, অর্থাৎ 48 বসলো। আর পি এর পাওয়ার এখানে 3, এখানে 1, তাহলে হবে P to the power 4। এখানে কিউ এর পাওয়ার হচ্ছে 2 আর এখানে কিউ এর পাওয়ার হচ্ছে 3, 2 এবং 3 যোগ করলে হবে Q to the power 5। এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, 8 দশে 80, এখানে পি স্কোয়ার, এখানে পি স্কোয়ার, তাহলে এখানে 3 এবং 3 যোগ করলে হবে P to the power 6, আর এখানে হবে Q to the power 5 Q square, এখানে হবে Q to the power 7 5 এবং 2 যোগ করলে হবে Q to the power 7। এবার আমরা বিকল্প পদ্ধতি অর্থাৎ উপরে নিচে এবার গুণ করব। আগেরটাতে আমরা পাশাপাশি গুণ করেছি, তাহলে প্রথম রাশিটা আমি লিখে ফেলেছি এখানে 3 P square Q plus 6 P Q to the Q cube plus 10 P cube Q to the power 5, গুণ করতেছি 8 পি কিউব কিউ স্কোয়ার দিয়ে। তো প্রথমে 8 দিয়ে গুণ করলে 3 আটা 24, এখানে পি তিনটা, এখানে দুইটা, এখানে হবে P to the power 5, অর্থাৎ 3 2 5, এখানে কিউ দুইটা, এখানে একটা হবে কিউ কিউব, এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, 6 আটা 48, পি এখানে তিনটা, এখানে একটা, চারটা হবে P to the power 4, Q এখানে দুইটা, এখানে তিনটা, তাহলে হবে পাঁচটা, Q to the power 5, এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, 8 দশে 80, পি এখানে তিনটা, এখানে তিনটা হবে যোগ করলে ছয়টা, অর্থাৎ পি টু the পাওয়ার 6, এখানে কিউ পাওয়ার 2, এখানে কিউ এর পাওয়ার হচ্ছে 5, তাহলে পাওয়ার যোগ করলে হবে Q to the power 7। তাহলে আমরা এবার গুণফল দেখতে পাচ্ছি একই রকম গুণফল হয়েছে, তাই লিখলাম নির্ণেয় গুণফল 24 P to the power 5 Q cube plus 48 P to the power 4 Q to the power 5 plus 80 P to the power 6 Q to the power 7। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটিও তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। এবার আমরা গ নাম্বার প্রশ্নের সমাধান করব। গ নাম্বার প্রশ্ন রয়েছে -2 C square D plus 3 D cube C minus 5 C D square, এটাকে গুণ করতে হবে -7 C cube D to the power 5 দ্বারা। চলো প্রিয় শিক্ষার্থীরা, এই সমস্যার সমাধানটি আমরা খাতায় দেখে নিব।
চলো প্রিয় শিক্ষার্থীরা, আমরা গ নাম্বার সমাধানটা দেখে নিই। এখানে প্রথম যে রাশিটা রয়েছে সেটা হচ্ছে যে -2c square d plus 3 d cube c minus 5 c d square। এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি যেটা রয়েছে সেটা হচ্ছে -7 c cube d to the power 5 দ্বারা আমরা গুণ করতেছি। প্রথমে আমরা যে প্রথম যে পদটা রয়েছে -2c square d, এটাকে -7c c cube d to the power 5 দ্বারা গুণ করব। মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, 7 দুগুণে 14, এখানে সি এর পাওয়ার হচ্ছে 3, এখানে হচ্ছে যে 2, তাহলে সি এর পাওয়ার হবে 3, তিনের সাথে 2 যোগ করলে 5, অর্থাৎ c to the power 5। আর এখানে ডি এর পাওয়ার হচ্ছে 1, আর এখানে ডি এর পাওয়ার হচ্ছে 5, তাহলে ডি এর পাওয়ার যোগ করলে হবে ডি টু the পাওয়ার 5 এর সাথে 1 যোগ করলে 6। এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস, এটা অবশ্যই তোমাদেরকে একটু খেয়াল রাখতে হবে প্রিয় শিক্ষার্থীরা। 7 দিয়ে 3 গুণ করবো, 3 7 21, এখানে সি এর পাওয়ার হচ্ছে 3 আর এখানে সি এর পাওয়ার হচ্ছে 1, তাহলে সি এর পাওয়ার 3-এর সাথে 1 যোগ করলে হবে 4, c to the power 4। আর এখানে ডি এর পাওয়ার হচ্ছে 5 আর এখানে ডি এর পাওয়ার হচ্ছে 3, তাহলে এখানে ডি এর পাওয়ার হবে 5 এর সাথে 3 যোগ করলে 8, অর্থাৎ d to the power 8। এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাসে মাইনাসে গুণ করলে হয় প্লাস, 7 দিয়ে 5 গুণ করলে 5 7 35, এখানে সি এর পাওয়ার হচ্ছে 3, এখানে সি এর পাওয়ার হচ্ছে 1, 3-এর সাথে 1 যোগ করলে হবে c to the power 4। আর এখানে ডি এর পাওয়ার হচ্ছে 5, এখানে ডি এর পাওয়ার হচ্ছে 2, তাহলে 5 এবং 2 যোগ করলে হবে 7, অর্থাৎ d to the power 7। তাহলে আমরা পাশাপাশি গুণটা দেখে নিলাম। এবার আমরা বিকল্প পদ্ধতি উপরে নিচে গুণ করতেছি। প্রথমে প্রথম রাশিটা লিখছি প্রিয় শিক্ষার্থীরা, -2 c square d plus 3 d cube c minus 5 c d square। আর এটাকে গুণ করতেছি আমরা দ্বিতীয় রাশি -7 c cube d to the power 5 দিয়ে। তাই প্রথমে আমরা প্রথম পদকে গুণ করব, তাহলে মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস, 7 দুগুণে 14, এখানে সি এর পাওয়ার 3, এখানে 2 হবে, যোগ করলে সি এর পাওয়ার 5, এখানে ডি এর পাওয়ার 5, এখানে হচ্ছে 1, যোগ করলে হবে d to the power 6। এখানে মাইনাস এখানে প্লাস, প্লাস মাইনাসে গুণ করলে হবে মাইনাস, 3 7 21, সি এর পাওয়ার এখানে 3 আর এখানে হচ্ছে 1, যোগ করলে হবে 4, আর ডি এর পাওয়ার এখানে হচ্ছে 5 আর এখানে হচ্ছে 3, যোগ করলে হবে 5 এবং 3 যোগ করলে হবে 8, অর্থাৎ d to the power 8। এখানে মাইনাস এখানে মাইনাস, মাইনাস মাইনাস মাইনাসে গুণ করলে হবে মাইনাস মাইনাসে প্লাস, 5 7 35, এখানে সি এর পাওয়ার 3, এখানে সি এর পাওয়ার হচ্ছে 1, যোগ করলে হবে c to the power 4 অর্থাৎ 4, আর এখানে ডি এর পাওয়ার হচ্ছে 5, এখানে হচ্ছে 2, যোগ করলে হবে d to the power 7। তাহলে আমরা গুণফল এখানে যা পেয়েছি এখানেও তা পেয়েছি, তাই আমরা নির্ণয় গুণফল লিখলাম 14 c to the power 5 d to the power 6 minus 21 c to the power 4 d to the power 8 plus 35 c to the power 4 d to the power 7। এটাই হচ্ছে আনসার। আশা করছি প্রিয় শিক্ষার্থীরা এই সমস্যার সমাধানটি তোমরা খুব ভালো মতো বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এরই মাধ্যমে আমরা 54 পৃষ্ঠার কাজ তিনটাও কিন্তু সমাধান করে নিলাম। আশা করছি আজকের ক্লাসটি তোমাদের কাছে অনেক অনেক চমৎকার লেগেছে।
আমি আগামী ক্লাসে বহুপদী রাশিকে বহুপদী রাশি দ্বারা কিভাবে গুণ করতে হয় সেটা শিখাবো। সবাইকে গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে সাথে অন্যান্য পর্বগুলো দেখারও অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের ভিডিওগুলো যারা নিয়মিত দেখতেছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সবেমাত্র আজকে প্রথমবার দেখলা তোমাদের প্রতি অনুরোধ রইল, তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন অল করে বেল বাটনটিকে বাজিয়ে দাও, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। গণিতের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগের দ্বিতীয় পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটি থেকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অবশ্যই নিরাপদে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।